আর বলো না, তোমার চকলেটটা।
রোজটা চলে যাচ্ছে, আমার কপালে কিছু জুটছে না কেন? হ্যাঁ, তোমার সাথে চুপ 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 করে কথা বলে ষষ্ঠী নষ্টি কবে থেকে চলছে? হাতে নাতে ধরেছি আজকে তোকে। সবাই শোনো, আমার বর ফোন করছে। যদি কারো বর লাগে আমার বরকে নিয়ে যাও।
ও মা, রিমি গেছে? কতক্ষণ লাগবে?
বাবা আছো।
আচ্ছা হ্যাঁ,
মালকড়ি মারো না কেন?
মালকড়ি এখন তো দেবো, একটু দেবো, ঠিক দেবো।
আমি জাম কোন দিক দিয়া?
এই কতক্ষণ লাগবে?
ছাইড়ে দিয়ে আসি আগে মনে হয়।
তাড়াতাড়ি একটু দেরি করে আসো, ঘুরে টুরে। তোমাদের বাড়িতে ঘুরে মুড়ে এসো, আস্তে আস্তে চালাবাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো। চলে এসেছি কিন্তু একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। পার্সোনাল কিছু রিজনের জন্য তোমাদের দিদিভাইয়ের সঙ্গে প্র্যাঙ্ক করতে পারিনি, কেননা বাপের বাড়ি গেছিলো একটু প্রবলেমের জন্য। চিন্তা করো না, ছেড়ে যায়নি, ঠিক আছে। তা আজকে কিন্তু তোমাদের দিদিভাই চলে এসেছে, যেমনটা দেখতে পারলে ও মেয়েকে ছাড়তে গেছে গাড়ি নিয়ে, আমি রয়েছি বাড়িতে। ভাবলাম কেন না একটা প্র্যাঙ্ক করে নি, সকালবেলায় বাড়িতে এসছে আর ধামাকেদার প্র্যাঙ্ক। আর আমার উপরে এমনিতে অলরেডি খোঁচে রয়েছে, কেননা জানোই যে এখন একটু ভালোবাসার সিজন চলছে, আমি কিছু দিতে পারিনি ওকে, যখন তখন চলে আসবে, ঠিক আছে, বেশি দূরে না। তা আমি ক্যামেরাটা সেট করে আমি আমার প্ল্যানিংটা শুরু করি, বুঝলে। আমি আমার প্যাক আপটা করি। হ্যাঁ, ঘুমিয়ে পড়বো এখন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজকে আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, বুঝলে।
2000 years later.
Hello, হ্যাঁ, না না, আর বলো না, তোমার চকলেটটা। আরে নই চকলেটটা না পাগল, তুমি যে চকলেটটা আমাকে খাওয়ালে তোমার হ্যাঁ, কেনা চকলেটে ওই টেস্ট পাওয়া যায়, অরিজিনাল মিষ্টি তো তোমার ঠোঁটে আছে গো।
खत्म।
হ্যাঁ, না না, আমার বউ চলে আসবে যখন তখন, বুঝলে। আমি পরে কথা বলবো তোমার সাথে, রাত্রিবেলা মেসেজ করবে, হ্যাঁ? বউ ঘুমানোর পর আমি মেসেজ করবো, ঠিক আছে? কোনো চিন্তা নেই।
रुक तेरे को बताते।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে শোনা, হ্যাঁ আচ্ছা, হুম হুম।
ওঠ
मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा। देखिए
ওঠ, তোর বউ চলে এসেছে, ওঠ ওঠ।
আচ্ছা রাখ।
কার সাথে কথা বলছিস? ফোন দে, ফোনটা দে।
तू तो गया बेटे।
তুমি কখন আসলা? বলে আসলা না তো।
তোকে কি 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 বলে আসবো তোকে? কি বলে আসবো?
কখন আসলা তুমি?
ফোনটা দে। তাই বলি চকলেট ডে চলে যাচ্ছে, রোজ ডে চলে যাচ্ছে, আমার কপালে কিছু জুটছে না কেন? জুটছে তো অন্য কারো কপালে।
তুমি কখন আসলা?
আমি জাহান্নামে যাই, আমি যেখানে যখন ইচ্ছা আমি আসি। তুই কি করছিস? ফোনটা বার কর। কার সাথে কথা বলছিস?
তুমি বলে আসলো না শুধু বল বল। আরে কারোর সাথে না পাগল একটা।
না, আমি বলে আসলে তুই কথাটা পরে বলতি।
হ্যাঁ, তোমার সাথে চুক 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 করে কথা বলছিস।
তুই শোন আমার কথা,
কি চকলেট খেয়েছিস? আমার কাঠ ঠোঁট গিলে এসছিস, কাঠ ঠোঁট গিলে এসছিস।
শোন শোন কথাটা শোন।
চকলেট দিয়ে আমি বুঝি না তোমার চকলেট কি খেলাম? চকলেটে দিয়ে তোমার ওই ঠোঁটের চকলেট। এক তোর সাথে আমি প্রেম করে করে বিয়ে করেছি, প্রেম করে করে, বুঝলি? কি চকলেটের কথা বলছিলি আমি জানি। তোর এত নেশা কবে থেকে আমি তো জানতাম না।
কি জানতা না,
কি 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 এতদিন তো তোর এই যে ষষ্ঠী নষ্টি কবে থেকে চলছে?
কি জানতা না, কি ষষ্ঠী নষ্টি করলাম?
দেখো পুরো মনে হচ্ছে কি ভাজা মাছটা উল্টে খেতে জানে না, পুরো মিনি বিড়াল।
আমি তো তোমাকেই ভালোবাসি, আর আমি তোমাকেই ভালোবাসি। আরে
তোকে যেটা বলেছিস সাফ সাফ উত্তর দে আমাকে।
আমি একটা বন্ধুকে বুঝাচ্ছিলাম।
হ্যাঁ বন্ধুকে দেখেছিস, দেখ কি বুদ্ধি হয়ে গেছে আমার বরের। হাতে নাতে ধরেছি আজকে তোকে। ফোনটা বার করে দেখাবি নাকি ফোন আছাড় মেরে ভাঙবো, সাথে তোকেও কেলাবো।
তুই রাগ দেখাস কেন তুই সবসময়?
ওরে বাবা, এখন মনে হচ্ছে ভাজা মাছ আমার বর উল্টে খেতে পারে না, শাক দিয়ে মাছ ঢাকছো। হ্যাঁ, বাড়িতে বউ আর বাইরে অন্য কেউ, আমার বরের লেপের তলায় অন্য কেউ।
কই লেপের তলায় কে আছে দেখো তো, ফালতু সবসময় ভুলভাল কথা কও।
লেপের তলায় তো ফোনে মারছিলি টুবি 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 টুবি, হাতে নাতে তো হাতে যাবি কেন?
তোমার মাঠে গেলাম তো কি করবো?
তুই এখানে বসে আমাকে বল।
তোমার এই বকবকানে আমার শুনতে ইচ্ছা করছে না।
তুই এখানে, হ্যাঁ আমি তো এখন দেখতে খারাপ হয়ে গেছি, আমি এখন দেখতে খারাপ হয়ে গেছি তো।
সেদিন কোন দিন ভালো ছিলাম?
ভালো ছিলাম না বলেই তো নিয়ে যেতি সাইকেলে করে। তাই কার সাথে আমার কোনো,
দেখ রিমি একটা কথা কই, তুই যে আমার এত কিছু কইস না, একটা কথা কই, আমার বিয়ার তো অনেক দিন হয়েছে, বিয়ার তো অনেক দিন হয়েছে আমাকে, কোনোদিনও দেখছো যে আমি বাইরে কোথায় করতেছি কিংবা খারাপ কিছু দেখছো?
হ্যাঁ করবি না তো, ডিজিটাল যুগ। আগে মনে আছে যখন আমার সাথে তুই প্রেম করতি, তুই কিন্তু তখন আমাকে সাইকেলে করে নিয়ে যেতি আর মোড়টার মাথায় দাঁড়িয়ে থাকতি কখন আমি স্কুলে যাবো। এখন কাউকে দেখিস প্রেম করতে করতে সাইকেলে করে ঘুরতে, বাইকের পেছনে ঘুরতে?
ঠিক বলেছো।
এখন তো ফেসবুকে কথা হয়, এখন ভিডিও কলে কথা হয়, ফোনের মধ্যে লুকুচুকুর লুকুচুকুর হয়, যেটা তুই করছিলি, যেটা তুই করছিলি।
তুই এরকম অ্যাটিটিউড নিচ্ছিস কেন?
মা আমার বর জেগে জেগে প্রেম করছে, আমি শুনে পর পরে আমি কিছু করবো না।
কিছু কই না বললা পাড়ার লোক চেনাচ্ছিস, পাড়ার লোকজন
সবাই শোনো, আমার বর প্রেম করছে,
যা তুই পাগল, তুমি মান সম্মান তুই কি কিছু রাখবি না নাকি? তুই একটা বাড়ির বউ ক,
আমার বর লুকিয়ে লুকিয়ে প্রেম। সবাইকে বলবো, শালা শয়তানের বাচ্চা, আমি সবাইকে বলবো আমার বর ঘরের মধ্যে শুয়ে শুয়ে লেপের তলায় ফোনে কথা কইতেছে। এতে আমার পোড়া কপাল আর কি হইতে পারে, কি হইতে পারে, আর কি হইতে পারে? মা আসতে মান সম্মান তো আমার চলে গেছে যে আমার
তোর বিয়া করাটাই আমার ভুল হয়েছে জানিস। তোর বিয়া করা, যেদিনকে আমি তোর বিয়া করছি আমার জীবন সেদিনকা একদম শেষ। সত্যি শোন। বাবা, ওরে বাবা,
তোর শেষ না আমার শেষ।
বরের গায়ে হাত তুলিস তুই?
বরের গায়ে হাত, বরের গায়ে হাত, তুই প্রেম।
হ্যাঁ তুই বরের গায়ে হাত তুলিস?
তুই সত্যি রিমি আমার মাথা মুথা খাইস না।
আমি শালা, আমার দোষ ওর প্রেমের পেছনে, আমি জানি আমার দোষ ওর প্রেমের পেছনে। কোন বউ আছে স্বামীরা ঘরে সেবা দিয়া বাইরে মেয়ে আমি স্কুল দিয়ে আসবো, মেয়ে নিয়ে আসবো। প্রেমের সময়টা তো আমি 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 নিজে খারাপ, প্রেমের সময়টা তো আমি তোরে দিছি। মেয়ে আমি পড়তে দিয়ে আসলাম না তো তুই দিয়ে দিতে পারতি, তাহলে ফোনে গুদ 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 মারাতে পারতি না। হ্যাঁ ওরে দেখি তো কোথায় এত জোর।
ও বাবা,
এই সর, বালিশটা ছাড়তে বলেছি তোকে। বালিশ ছাড়বি তো তোর মানে উঠে দাঁড়াবো জানিস।
তুই রিমি সত্যি,
সরা, তোর সঙ্গে কথা আছে। দেখ এরকম করে সংসারে দেখ অশান্তি করে তো অশান্তি করে তো সংসার কি করা যায় না।
আমি ওইটাই বলছি, কেন বস বস। হ্যাঁ বল, তুই গায়ে হাত দিবি না আমার সবার আগে।
আমার কাছে কথা শুনতো। বাড়ি কোথায় মেয়েটার?
কোন মেয়েটা? তুই কি শুনতে যাস আমার মুখ দিয়ে? কি শুনতে?
যার সাথে করছিলি সে তার বাড়ি কোথায়? কে? ও বাবা দেখ, এ কিচ্ছু জানে প্রেম করেইনি, আমাদের করেই হয়েছিল এতক্ষণ।
কি মুখের ভাষা, এটা কোনো বউয়ের মুখের ভাষা?
তুমি লোকের বয়স করছো, আমি হাতে নাতে ধরেছি, আমি তোমাকে বলবো না?
কোনো মুখের ভাষা তোমার? ছি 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 ছি।
ও বাবা, আমি কি সতী কি সতী, আমার বর প্রেম করছে, আমি হাতে নাতে ধরছি। এখন আমি হাতে নাতে ধরে বলবো কি আমার বর কি সুন্দর কাজ করেছে, রাধাকৃষ্ণর মতন কাজ করেছে না? মেয়েটা এই দে, তাকাচ্ছিস কেন? তাকাচ্ছিস তাকাচ্ছিস কেন?
ও বাবা বাবা, উফ, আমার গোলাপটা মানে গেল রে।
ও কিভাবে তাকাচ্ছে আমার দিকে? কিসের গোলাপ? দেখি তো তোকে কে গোলাপ।
কি
আমার কপালে একটা গোলাপ জোটে না, যেই বউটা তোর জন্য দিনরাত রান্না করে, তোর সেবা করে, তোর বাচ্চাটা স্কুল দিয়ে আসে নিয়ে আসে।
এটা তোমার জন্যই আনছিলাম, তোমার আমি দিতে ভুলে গেছি পাগল। নেবা এখন? I love you. আরে পাগল, আমি তো
তোমার কপালে কি এরকম বড় বড় লেখা? জানতাম না তো। ও বাবা,
কি হয়েছে শোনো। আচ্ছা তুই ঠান্ডা, একবার ঠান্ডা, আমার কথাটা শোন, আমার কথাটা একবার শোন, একবার শোন। কি হয়েছে?
মার খেতে চলে এসেছে, মার খেতে চলে এসেছে।
আর দে একটু, আর দে একটু।
তুই এরকম কি অ্যাটিটিউড কেন নিচ্ছিস বলতো? চলে যা, বাড়ি চলে যা।
আমি চলে গেলে বাড়িতে আসবে? হ্যাঁ সবাই শোনো, আমার বর লেপের তলায় প্রেম। সবার জন্য পাড়ায় যদি কারো বর লাগে আমার বরকে নিয়ে যাও। আমার বর সার্ভিস দিচ্ছে সবাইকে ফ্রিতে, নাকি টাকা দিচ্ছিস কি জানি?
লোকের সংসার টানতে পারবি তো, আমার সংসারই টানতে পারছিস না।
মান সম্মান খেয়ে নিচ্ছে আমারও।
ও আমার সম্মান।
তুই বাড়ি যা,
কেন আমি বাড়ি যাবো কেন? আমি পাড়ায় সবাইকে ডাকবো, মিটিং ডাকবো এখানে, আমি পঞ্চায়েত পৌরসভা সব ডাকবো।
তুই বাড়ি যা, আমার লাগবে না, আমার এরকম বউ আমার দরকারই নেই ভাই, আমার দরকার নেই, তুই বাড়ি চলে যা, যা।
আমি এখন মিটিং ডাকবো বাড়িতে, সবাইকে ডাকবো, বলবো আমার বাড়িতে আমি হাতে হাতে ধরেছি।
কিসে কি করবি মিটিং ডেকে কি করবি? আমার তোকে ভালো লাগে না, শোন আসল কথা শোন, আমার তোকে ভাল লাগে না, আমার তোকে ভাল লাগে না।
সেটাই বলবি, সেটাই বলবি, তুই সেটাই বলবি, আমিও সেটাই বলবো।
তোর সাথে তুই ঝগড়ুটি, তুই ঝগড়ুটি।
কেন ভালো লাগে না? তোকে উত্তর দিতে হবে। আমি কোথায় ঝগড়াটি? তুমি তুমি হ্যাঁ, তুমি আমি ঝগড়টি? আমাকে দেখে তো ঝগড়টি।
এই কি সত্যি তুই একটা বউ, তুই বাড়ির বউ, হ্যাঁ তুই বাড়ির বউ।
হ্যাঁ,
যখন প্রেম করতি কত মিষ্টি মিষ্টি কথা কইতি যে সোনা আমি তোমাকে এ করতাম, তোমাকে
তুইও তো বলেছিলি এক ছাদের নিচে শোনা সেদ্ধ ভাত রেঁধে তুমি আর আমি কারণ মাংস ভাত খাওয়াচ্ছি পরে বউকে নিয়ে টেনে টেনে। হ্যাঁ হ্যাঁ, দেখো ও আমার কথা কোনো পাত্তা দিচ্ছে না।
আমার তোরে ভালো লাগে না এখন। শোন সত্যি কথা শোন, আমার তোকে আর ভালো, তুই যখন জেনেই গেছিস সব জেনে যা, আমার তোকে আর ভালো লাগে না।
তাহলে স্বীকার কর কে বাড়িতে মেয়েটার বাড়ি বল কোথায়, বল আমি শুনি।
কেন সম্বন্ধ নিয়ে যাবি?
সম্বন্ধ কেন? সম্বন্ধ যাবো, তুই বল বল বল, ওই লাত মারবো বল। আর বলে না, ওকে তো কিছু বলে না রে, ও বলছে না আমাকে রে, আমাকে ও কিছু বলছে না, ও কিছু বলছে না, ও কিছু বলছে না।
কি শুনতে চাস তুই? কি শুনতে চাস তুই? শুনতেটা কি চাস? প্র্যাঙ্ক করছে, ওই দেখ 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 ওই দেখ ওই দেখ দেখ প্র্যাঙ্ক করছি।
বল বল বাড়ি কোথায়?
শুনো, আমি কাউকে ভালোবাসি না, তোকেই ভালোবাসি।
দিন নাই রাত নাই, আমার সারাদিন কাজ থাকে, তুমি নাটক করো।
তুমি এতদিন পর বাড়িতে আইলা, কি করুম কও, কি করুম কও?
হ্যাঁ,
এটা প্র্যাঙ্ক করলাম, তোমার প্র্যাঙ্ক না, প্র্যাঙ্ক তোমার সাথে না করলে আমার ভাত হজম হয় না, জানিস তুই? জানিস, আরে তোকেই ভালোবাসি আমি।
আমার ওই ভালোবাসা না আমার কোনো মূল্য নাই জানিস তো। আর আমার তুই ভালোবাসিস তো, প্রতিটা বছর তো একটা করে গোলাপ আমার কপালে জোটে, তাহলে এইবার জোটে নাই কিসের জন্য?
বন্ধুরা দেখেছো? হ্যাঁ। এবার তুমি বাড়িতে ছিলা?
আমি যতই না থাকি আমার বাড়ি কত দূর, না একটা গোলাপ জুটছে না কোনো কিছু, তুই কিচ্ছু দিস নাই আমারে। আর তুই সত্যিকারের প্রেম করিস, আমি তোরা বিশ্বাস করি না, করি না।
আমি করি না, এই দেখ, এই দেখ ফোনটা দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ ফোনটা দেখ।
এই দেখ ফুলটা দেখ এরকম গুটায় গেছে দেখ।
আমি প্রেম করি না রে পাগল।
আর এই ফুল নতুন ফুল না, নতুন ফুলও না, কবে আনছিস?
এই ফুলটা তোর জন্যই আমি এনেছিলাম, তোর জন্য এনেছিলাম দুদিন আগে।
আনছিস শুকায় গেছে এখন, 2 দিন আগেই নষ্ট হয়ে গেছে, দুদিন আগে তুই ওই মেয়ে ছেলে দিয়ে ফুল এনে এখন তুই ধরা খাইছিস, তুই ধরা খাই গেছিস।
আমাকে চাই না না না, ওই দেখ,
ক্যামেরা অন করছিস তো, জানিস তো যদি আমি ধরা খাই যাই মানে তখন দেখাবি ওই যে আমি এক মনে আছে একদিন কইছিলাম।
সত্যি সত্যি। আচ্ছা আমি তোমার দেখাম কেন, আমি তোমার দেখবা, আমি তোমার দেখাম কেন, আমি সত্যি এটা প্র্যাঙ্ক করতেছি মেয়েটাকে না, আমি প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
কি দেখুম ওই মেয়েটাকে দেখতে যাবো তোকে না আমি।
তোর দিব্যি প্র্যাঙ্ক করছি, শুন, তোর দিব্যি, তোর দিব্যি তোর দিব্যি প্র্যাঙ্ক করতেছি, তোর দিব্যি প্র্যাঙ্ক করতেছি দেখ।
তুই আমার দেখ, আমি তোকে ভালো কথা বলছি, তুই আমার সাথে কথা বলিস না, কথা বলিস না তুই আমার সাথে। তোকে বলেছি না তুই অন্য কিছু নিয়ে যা ইচ্ছা কর, তুই আমাদের দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি টানবি না।
আচ্ছা বলবো না, আচ্ছা আচ্ছা সরি, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আচ্ছা আর করবো না, আচ্ছা আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, সরি সরি।
হ্যাঁ বলেছিলাম তো। দেখ আমার তোকে মারতে ইচ্ছা করে না আমার, কিন্তু তুই এমন কাজ করিস আমার মাথা কিন্তু ঠিক থাকে না।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।
আচ্ছা।
টাটা।